হ্যাঁ।
আসসালামু আলাইকুম। লিথিয়াম ব্যাটারি সম্পর্কে সবাই বাংলাদেশের কম বেশ বোঝেন, জানেন। লিথিয়াম ব্যাটারিগুলো সাধারণত অনেক কাজে ইউজ হয়। মোবাইলে আমরা যেগুলো ইউজ করতেছি, মোবাইলের ব্যাটারিগুলো, টর্চ লাইটের ব্যাটারি, রিচার্জেবল বিভিন্ন ধরনের ব্যাটারি আমরা লিথিয়াম ব্যাটারি ইউজ করি। এই ব্যাটারির সুবিধা হচ্ছে সাইজ ছোটো এবং লাইফ টাইমটা বেশি, পাওয়ার বেশি, এম্পিয়ার বেশি। এই যে প্রতিটা সেল এক একটা 3 এম্পিয়ার করে, 3.7 ভোল্টের 3 এম্পিয়ার করে। এটা একটা 48 ভোল্টের ব্যাটারি, এম্পিয়ার হয়েছে 12 এম্পিয়ার। এখানে 5টা করে প্যারালাল দেওয়া হয়েছে, 13টা সিরিজ আছে। 48 ভোল্ট তৈরি করা হয়েছে। ব্যাটারিটা ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু এটা বিএমএস সার্কিটটা মার খাওয়ার কারণে বিএমএস দিয়ে ভোল্টেজ বের হয় না, চার্জ নেয় না। সেজন্য আমরা বিএমএস সার্কিট চেঞ্জ করতেছি, একটা নতুন বিএমএস সার্কিট চেঞ্জ করতেছি। এইটা হচ্ছে বিএমএস সার্কিট। এই যে দেখেন, বিএমএসটা আগে ছিল 48 ভোল্ট 20 এম্পিয়ার, এখন আমরা মার্কেটে পাইছি 48 ভোল্ট
হ্যাঁ, এই তো ব্যবসা আমি বন্ধ করবো।
40 এম্পিয়ার। 48 ভোল্ট 40 এম্পিয়ার লেখা আছে, 48 ভোল্ট 40 এম্পিয়ার, 13S BMS. এটা চেঞ্জ করতেছি। তবে কেউ যদি চেঞ্জ করতে যান সেই ক্ষেত্রে আপনাদের কিছু সতর্কতা অবলম্বন করতে হবে।
ছোট করে কর না।
বিএমএস এর যে কেবলগুলো আছে, কেবল কানেকশন এখন আমি যেটা করতেছি, কেবলের কানেকশন যদি উল্টো হয় আপনার বিএমএসটার সাথে সাথে মার খাবে। এই জন্য কেবল কানেকশন করার পরে প্রত্যেকটা কেবলের ভিতরে ভোল্টেজগুলো পারফেক্টভাবে যায় কিনা সেটা দেখবেন। কেবলের এই যে 13S BMS এর একটা নিউট্রাল কালো, এইটা মেন নিউট্রালে যাবে, এরপরেরগুলো 3 ভোল্ট 3 ভোল্ট 3 ভোল্ট করে ভাগ করা আছে এবং মিলিয়ে দেখতে হবে কোনো কানেকশন রং হয়েছে কিনা এবং প্রত্যেকটা কানেকশনে ভোল্টেজ আসছে কিনা। কনফার্ম হওয়ার পর বিএমএসটা কানেক্ট করতে হবে, দেন ভোল্টেজ পাস হবে। উল্টাপাল্টা হইলে হবে না। আগের বিএমএস এর কেবল ছিল এই যে এটা, এটা আমরা চেঞ্জ করে দিলাম, বিএমএসটা চেঞ্জ করছি। এই যে কেবল নতুন কানেকশন করলাম। এখন আমরা দেখব ভোল্টেজটা মেপে আমার কানেকশন ঠিক আছে কিনা। ভোল্টেজ মাপার আগে আমরা মিলিয়ে দেখব। প্রথমে নিউট্রালটা নিউট্রাল আসছে, সেকেন্ডটা হবে পজিটিভে ডান সাইডে, 3 নম্বরটা হবে বাম সাইডে, 3 নম্বর আমি এগুলো ভাগ করে দেখি একটু, 5 নম্বর সবগুলো সিরিয়াল ঠিক আছে কিনা, এরপরে 6 নম্বরটা, এগুলো সব মিলিয়ে মিলিয়ে দেখতেছি কানেকশনগুলো পারফেক্ট আসে কিনা বা আমার কানেকশনগুলো ঠিক আছে কিনা। এরপর আবার মাপতে হবে, মিটার দিয়ে আবার মাপতে হবে এগুলো সেপারেট করার পরে একুরেট হয়েছে কিনা।
যারাই করেন খুব সতর্কর সাথে, কারণ এই ব্যাটারিটা হচ্ছে অত্যন্ত রিস্কি একটা ব্যাটারি। এই যে আমার লাইন পারফেক্ট আছে, আমি ভাগ করে দিলাম, দেখেন দুই ভাগ হয়েছে, শুধু নিউট্রালটা নিউট্রালে আর বাকি লাইনগুলো পারফেক্ট আছে। এখন আমাদের যে কাজটা, প্রত্যেকটা কেবলের ভিতরে আমি মিটার দিয়া, ডিজিটাল ভোল্টেজ মিটার দিয়া মাপবো। মাপার পরে দেন আমার লাইন ওকে হইলে কানেকশন দেবো। এটা মিটার গেলাম, কালা মিটার গা প্যাকেট, এই যে এই যে এই যে এই তাকে নিচে আরো বামে আসেন, ইয়ালো। এখন আমরা মাপবো ভোল্টেজ প্রত্যেকটা কেবলের ভিতরে পারফেক্ট আছে কিনা। নিউট্রালটা আমি দেন এখানে একবারে ঢুকে নিতে পারি চাইলে। নিউট্রালটা কোত্থেকে দিব?
আপনার অ্যাড্রেসটা বলেন।
না, অ্যাড্রেস এখন বলা যাবে না, কাজ শেষ হলে তারপর অ্যাড্রেস। এবার এটাতে আসবে এই 1 নম্বর কেবলের ভিতরে আমরা 4 ভোল্ট পাইছি, নাম্বার 2 8 ভোল্ট, নাম্বার 3 12 ভোল্ট, নাম্বার 4 16 ভোল্ট, এরপরটা আসবে 20 ভোল্ট, 24, 28, 32, 36, 40, 44, 44। এই ভোল্টেজটা পাচ্ছি না, একটু কনফিউশন, এটা আবার ভালো করে ধরতেছি। 48, লাস্ট ওয়ান 52। আমরা ভোল্টেজটা পারফেক্ট পাইলাম। এখন আমরা কানেক্ট করতে পারবো বিএমএসে। নেগেটিভটা কানেক্ট করব, বিসমিল্লাহির রহমানির রহিম। এবার কানেক্ট করলাম,
নহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ।
কানেক্ট করলাম। এই একটা আছে হিট সেন্সর, এটাকে বলে হিট সেন্সর। ব্যাটারি কোনো কারণে গরম হলে বিএমএস থেকে লাইনটা ছেড়ে দিবে। এরপরে এখানে আমাদের ইন্ডিকেটর করা আছে ব্যাটারি মাইনাস ও পোস্ট মাইনাস। এই কানেকশনটা বি মাইনাস যেটা, এটা ব্যাটারির সাথে যাবে, পি মাইনাস যেটা, এটা পোস্টে যাবে, লোডে যাবে। এখন আমরা এটা বি মাইনাসে কানেক্ট করব আর বাকিটা পি মাইনাসে লোডে কানেক্ট করব। সেক্ষেত্রে আমাদের যে কানেক্ট করলে এখানে তারটা টানা আছে, এই তারের সাথে আমরা কানেকশন দিব। এখানে যেহেতু ঝালাই করা আছে এটা খুলতেছে না।
ও মশা।
এটা সরাসরি চাইলে এখানে ঝালাই করে দেওয়া যায়, যেহেতু একটু তার বড় রাখার জন্য আমরা তারটা আগের তারটাই কানেক্ট করে দিচ্ছি।
কিন্তু একটা স্প্রিং
ফ্যানটা বাড়ায় দেন।
হ্যাঁ, বেটা ঘর বেলা বই থাকতে তোরা ভিডিও কর। আরে বিয়া ভয় রাখতে আর এরকম তো ডিউটি আছে। মশা ব্যান ব্যান করে।
এ মশা।
তাহলে এই লোকে আর মোবাইলের ভিতরে এইগুলো করতেছে, নিথিয়াম ব্যাটারি, এটা এটা বোধ।